বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাংগাইলের সখিপুর বড় চাওনা বাজার, আসলে বাজারটা প্রতি বৃহস্পতিবার সোমবার হয়ে থাকে। দেশের যে চলমান পরিস্থিতি বিভিন্ন দিকে বিবেচনা করে আমরা আসলে এই ভিডিওগুলো করে থাকি। কৃষক কিন্তু এখনো আসলে জানে না যে কৃষককে এখনো আমি বলি যে মায়ের গর্ভেই রয়েছে। আসলে এখনো কৃষক মুখ খুলে নেই যে বর্তমানে দেশের চলমান অবস্থা নিয়ে কোনো কথা বলতে চায় না।
না না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন আছেন?
ভালো আছে।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ হায়দার আলী,
মোহাম্মদ হায়দর আলী ভাই। কোথেকে আসছেন হায়দর আলী ভাই?
দেবরাজ থেকে।
জি, দেবরাজ থেকে আসছেন।
দেবরাজ থেকে দেবরাজ।
বেগুন আনছেন? কিরকম দাম বলতেছে আজকে?
বাগুন হস থাকবারে
কিরকম বলেন?
চারশোটা মন কয়।
চারশো টাকা মন। এত সস্তা থাকার কারণটা কি একটু বলেন?
অনেক করে তিনশো ছয়শো করে, তার কম দিবেন।
এত সস্তা থাকার কারণটা কি?
এত সস্তা থাকার কারণ ওই হরতালের নাকি
হরতালের জন্য। দেশে কি হরতাল চলছে না নৈরাজ্য চলছে?
হরতাল চলছে,
কোনটা?
নৈরাজ্য নৈরাজ্যই চলছে।
নৈরাজ্যই চলছে। আপনাদের কিরকম অসুবিধা হচ্ছে তাতে?
আমাকেও কিরকম ওষুধ হয়েছে এটা তো দেখতে আছেন, বাগুন নেয় না, গৃহস্থ যারা আবাদ করে হেরা নেয় না।
জি জি জি, এই অবস্থার মধ্যে আছেন। আসলে আমরা সেটাই জানতে চাচ্ছি যে আপনাদের কাছে এই যে আসলে বর্তমানে যেই অবস্থা, এটা নিয়ে আমরা একটু যোগাযোগ করতে চাচ্ছি যে বা কথা বলতে চাচ্ছি। দেখি যে এই বেগুনগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা কি যেন ভাইজানের?
আব্দুল করিম।
আব্দুল গনি ভাই। কোথেকে আসছেন?
বাগুন আনছি ছয় মন,
ছয় মন। এ কিরকম দাম বলতেছে আজকে?
ছয়শো।
ছয়শো টাকা। এক সপ্তাহ আগে কিরকম দাম বিক্রি করছেন?
এক সপ্তাহ আগে দুই হাজার টাকা বাইশশো টাকা বেচছি।
দুই হাজার বাইশশো, এখন ছয়শো টাকা। এ কারণটা কি একটু বলবেন?
বাজারে যে গন্ডগোলের নিকে খায় না,
হ্যাঁ, গন্ডগোল কি কিরকম গন্ডগোল একটু বলেন?
ভয়া ভয়া গন্ডগোলিতে দেখা গেছে।
কালকে কতগুলো লোক মারা গেছে শুনছেন?
শুনছি
কতগুলো লোক মারা গেছে কালকেও?
কালকে তো বাইশ জনের
ষাটের উপরে নিহত কালকে সারা দেশে। আজকেও কিন্তু বিশাল আন্দোলন। আপনারা কি এই যে যারা সাধারণ কৃষক আছেন, আপনাদের মতে কি হয় যে দেশ কি এইভাবেই চলবে,
এইভাবে চলবে তো দশ অত কত যাবো গা।
অধপতনে যাব? মানে আপনারা কিরকম ভাবতেছেন যে দেশের চলমান অবস্থায়
দেশটা শান্তিতে থাক, এটাই আমরা চাই।
চান? এই যে বেগুনগুলো আপনারা বাইশশো চব্বিশশো বিক্রি করতেন, আজকে ছয়শো টাকা, তাতে আপনারা কিরকম লাভবান হবেন?
এই বাগুন শাক দাম হাজার পনেরোশো না দেখে তো সার কিনা হয় না,
সার কেনা যায় না, তাতে এইভাবে যদি চলতে থাকে আপনারা কি চাষবাস করতে পারবেন?
সার কিনলে বীজ কিনাই না, কৃষক বাদ দেন লাগবো।
বাদ দেওয়া দিতে হবে। এই যাই হোক, ধন্যবাদ। আসলেই কিন্তু কৃষক কিন্তু যারা সাধারণ কৃষক তারা কিন্তু মুখ খুলতে চায় না। আসলে এখনো অনেকেই মনে হচ্ছে যে আসলে এরা অনেকেই কিছুই বোঝে না, এমন অবস্থা। এই জাম্বুরাগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ রনি,
রহিম ভাই। কোথেকে আসছেন?
আসছি কালিয়া থেকে।
কালিয়া থেকে। এটা কি থাই জাম্বুরা নাকি কোনটা? এটা দেশি।
না, দেশি জামা।
কিরকম দাম বলতেছে?
দাম দশ টাকা বারো টাকা।
দশ বারো টাকা মাত্র, দশ টাকা বারো টাকা। আসলে ব্যাপারী দূর দূরান্ত থেকে আসতে পারে না, যার ফলে কিন্তু বেগুনের বাজারে কোনো ব্যাপারী নেই, অনেকটাই হ্যাঁ সংকটে রয়েছে মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে? কি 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 আনছেন আজকে?
বাগুন আনছি।
কি বেগুন আনছেন আজকে?
হ্যাঁ,
গোল বেগুন আর কালো বেগুন।
গোল বেগুন, কালা বাগুন।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো ভালো না, সস্তা।
কিরকম সস্তা বলেন?
ছয়শো, আটশো, সাতশো।
মানে গোল বেগুন কিরকম বলতেছে?
গোল বেগুন আটশো কইতেছে,
আটশো। আর কালো বেগুন
কালোটা ছয়শো কয়।
ছয়শো। এই যে এত দাম কম, আপনারা কি বুঝেন, কারণটা কি?
দেশে হরতাল, অবরোধ,
হরতাল, আজকে হরতাল অবরোধ। আপনারা কি আসলে কিছুই জানেন না? দেশের সম্পর্কে কিছুই জানেন না আপনারা?
অবরোধের জন্য। হ্যাঁ,
অবরোধ, দেশ অবরোধ নাকি কোনটা?
অবরোধের জন্য।
অবরোধ হচ্ছে দেশে, আসলে অবরোধ নয়, দেশে চলছে নৈরাজ্য, যার ফলেই কিন্তু আসলেই অনেকেই আসলে কিন্তু জানে না, অনেকে বলতেও পারে না যে আসলে কি কারণে দেশ এরকম নৈরাজ্য চলছে বা কৃষক কেন আজকে এত সংকটের মধ্যে পড়েছে, সবজি বাজারে এনেও বিক্রি করতে পারছে না। কিন্তু এটা কিন্তু কৃষক আসলেই এখনো বলতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন আজকে? লতি আনছেন। কিরকম দাম বলতেছে?
পঁচিশ টাকা কেজি। গেছে সপ্তাহে তো আনছিলেন, কিরকম দাম বিক্রি করছে?
সপ্তাহ আমি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা বিক্রি করছিলেন। আজকে এত কম থাকার কারণটা কি?
কাঁচামাল তো বলা যায় না,
কাঁচামাল বলা যায় না, এই জন্যই নাকি ব্যাপারী আসে না বাজারে,
ব্যাপারই কম, তারপরে মালের চাহিদা কম,
চাহিদা কম। ঢাকার কি গাড়ি ঢুকতে পারে, সবজি ঢুকতে পারে, যাইতে পারে?
এখন পারে কিনা তা তো বলতে পারলাম না।
জানেন না। আসলে এখন অনেকেই জানে না যে দেশ কি অবস্থায় আছেন, বা এটা কিন্তু অনেকেই জানে না, বা জানলেও অনেকে বলতে চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আছেন কেমন?
ভালো।
কি আনছেন?
এই তরকারি কারগল
কাকরোল আনছেন। কোত্থেকে আসছেন ভাইজান?
সাত মন
আসছেন কোত্থেকে?
বাগারা,
ভাগাড়ার থেকে আসছেন। এ কিরকম দাম বলতেছে আজকে?
দাম কম,
কিরকম বলেন?
এক হাজার এগারোশো বারোশো।
এক হাজার এগারোশো বারোশো সর্বোচ্চ। এর আগেও তো এক গেছে সপ্তাহে তো বিক্রি করছেন, কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে বিক্রি করছে দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। এখন কম থাকার কারণটা কি একটু বলবেন?
কারণ গাড়ি বন্ধ,
গাড়ি বন্ধ। কেন গাড়ি বন্ধ?
গাড়ি বন্ধ হয় দেশের পরিস্থিতি ভালো না,
ব্যাপারী আসে না এই জন্যই নাকি
ব্যাপারই নিবার পায় না কোনো মাল।
মাল নিতে পারে না। এ কালকেও কিন্তু গারো বাজার গিয়েছিলাম, সর্বোচ্চ আনারস কিন্তু বিক্রি হয়েছে ষোলো টাকা বিশ পয়সা সর্বোচ্চ। এইভাবেই কিন্তু সব ধ্বংস হয়ে যাচ্ছে সাধারণ কৃষক। যাই হোক, আমি আসলেই অনেকে জানলেও আসলে বলতে চায় না যে এই সম্পর্কে, এটাই সবচাইতে বড় সমস্যা। এই কাঁকরোলগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন আপনি? কেমন আছেন? নাম কি ভাইজানের? রফিক উদ্দিন। কোথেকে আসছেন ভাইজান?
আনছি আইসি ফুলবাড়ি থানা।
ফুলবাড়িয়া থানা, এনায়েতপুর থেকে। এনায়েতপুর তো যাই আমরা। কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো কিছু কম কম
কিরকম কম বলেন?
বারোশো চোদ্দশো এরকম।
এই কাঁকরোল আর বেগুন
বেগুন হচ্ছে আরো কম,
বলেন কিরকম?
বারো টাকা কেজি, ই পনেরো টাকা কেজি।
এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
কোন দেশের ইয়ে নেই কিন্তু আর
দেশের ইয়ে, দেশে কি হচ্ছে বলেন? দেশে কি হচ্ছে?
হ্যাঁ, আন্দোলন হচ্ছে। ঢাকা শহর কিন্তু কোনো রকম গাড়ি ঢুকতে পারে না, সবজি বিক্রি হচ্ছে না ঢাকা শহরে, অনেকটাই বিপদে রয়েছে সাধারণ জনগণ এবং ঢাকা যারা চাকরি করেন। আমি কিন্তু আজকে দেখেছি যে অনেক লোকই কিন্তু গাড়ি ভরে, যে যেমন ঈদের মধ্যে যেরকম গাড়ি ভরে ভরে যার যার বাড়িতে চলে আসে, ঠিক কিন্তু সেভাবেই আজকে আমি দেখেছি অসংখ্য লোক গাড়ি ভরে যার যার বাড়িতে ফিরে আসছেন। এই বেগুনগুলা কে আনছে ভাইজান?
ভাইজান আমরা আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এর নামটা কি ভাইজানের?
শহীদ
শহীদ ভাই। কোথা থেকে আসছেন শহীদ ভাই?
কুতুবপুর।
কুতুবপুর থেকে আসছেন। আজকে বেগুনগুলা কিরকম দাম বলতেছে?
ভাই বেগুন সস্তা, চারশো পাঁচশো টাকা মন।
চারশো থেকে পাঁচশো সর্বোচ্চ। এক সপ্তাহ আগে কিরকম দাম বিক্রি করছেন?
এক সপ্তাহ আগে বাইশশো পঁচিশশো।
বাইশশো পঁচিশশো। এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
ভাই এই হরতালের কারণে,
এখন কি হরতাল চলছে দেশে না অন্য কিছু?
এই যে ইয়ে নিয়ে হরতালই তো, গাড়ি চলে না, অবরোধ,
হ্যাঁ, অবরোধ হরতাল নাকি? এখন কিন্তু অবরোধ হরতাল কোনোটাই নেই।
গাড়ি আয় না, না
গাড়ি আসে না, ব্যাপারী আসে নাই আজকে বাজারে, ব্যাপারী আজকে আসে নাই।
ব্যাপারী আয় না।
এই যে এই যে মালগুলা যারা কিনতেছে এরা কি সব এলাকার ব্যাপারী নাকি? ফারাকের ব্যাপারীও রয়েছে দুই চারটা নাকি? এরকমই অবস্থা,
ফারাকের ব্যাপারই নাই, কে এলাকার ব্যাপারী
সব এলাকার ব্যাপারী, ফাঁকের কোনো ব্যাপারই নেই। শহীদ ভাই, তাতে কি আজকে আজকে দেখেছেন যে যারা ঢাকা থেকে কালিয়াকুর বিভিন্ন চান্দরা দিক থেকে আসছে, তারা আজকে আজকে আসছে?
ভাই। না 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 ভাই,
আসে নাই। এই যে যদি এই এই অবস্থা থাকে আপনাদের কিরকম ক্ষতি হবে?
প্রচুর ক্ষতি ভাই।
হ্যাঁ, প্রচুর ক্ষতি হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।